আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমরা সবাই মিলে এক রিক্সাতে ঘুরতে যাব, বের হব সবাই। এই তো বিকাল হয়ে গেছে, সব বের হবো। আলামিনের আব্বুকে আগে থেকে বলে রেখেছিলাম, তো সবাই ঘুরতে যাব। তাই তো আজকে সবাই এক রিক্সাতেই উঠবো আর সবারই দেখি এক রিক্সাতে ঘুরতে যায় কেমন মজা লাগে। তো আমরাও আজকে একটু সেই মজাটা নিব বা সেই ফিলটা নিব, তার জন্যই তো বেরিয়ে পড়েছি। আমরা ছোট বড় সবাই আটজন এক রিক্সাতেই উঠেছি। এই তো আমরা উঠে পড়েছি রিক্সাতে আটজন, আমার বোনের ছেলে মেয়ে, আমার ছেলেরা দিয়ে সব আটজন, আলামিনের আব্বু, আমরা সবাই আটজন রিক্সাতে বসে আছি। আর রিক্সাওয়ালা ভাই দিয়ে নয়জন। অনেক মজা লেগেছে আসলে ঘুরতে, অনেক হাসিও হয়েছে, যেহেতু নয়জন একটা রিক্সাতে, আর সবাই আমাদেরকে আমাদের দিকেই বেশিরভাগ তাকাচ্ছিল, আর আমরাও সেটা মানে আসলে মজা পাচ্ছিলাম। আবার শেষের দিকে এসে একটু লজ্জাও লাগতেছিল। তো এই তো আমাদের এখানে পরিচিত দরগার পরিচিত একটা রিক্সাওয়ালা ভাই, ওনাকে ফোন দিয়ে ডেকে নিয়েছিলাম আমরা। তার সবাই আমরা এই তো ঘুরতে বের হয়ে গেছি। আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, অনেক মজা লাগতেছে রিক্সাতে বের হয়ে ঘুরতে। তো আসলে আলামিনের কালকে জন্মদিন, গতকালকে জন্মদিন ছিল, তো ওকে নিয়ে একটু ওর উদ্দেশ্য একটু ঘুরতে বের হওয়া। তো ওকে একটু নিয়ে ঘুরতে বের হলে ওর মজা লাগবে, ভালো লাগবে। তো আমরা এই যে প্লেন চত্বর বারো রাস্তার মোড়ের এই রাস্তায় চলে এসেছি ঘুরতে। তো সব বাচ্চারা সাইকেল রেস করছিল, ওটাও আমরা দেখছিলাম, আমরা উপভোগ করতেছিলাম, আর ওরাও আমাদের দিকে তাকাচ্ছিল। আমরা ঘুরতে ঘুরতে প্রায় অনেক গ্রামের ভিতরে ঢুকে গেছি, চোদ্দো পায়া ছেড়ে অনেক ভিতরে চলে এসেছি। তো এখানে এত সুন্দর ভিউ আর এত সুন্দর মানে আবহাওয়াটার এত সুন্দর ওয়েদার, আমাদের সবারই খুব ভালো লাগতেছিল। হুট করে এইদিকে ট্রেন চলে আসে, এখানে কোনো ক্রসিং নাই, কিন্তু লোকজন নিষেধ করে দিল যে রিক্সা পার হতে না হতে। তাই তো আমরা এখানে দাঁড়িয়ে পড়েছি। আর এই তো ট্রেনটাও একটুর মাঝেও চলে গেল। আসলে মানুষের দুর্ঘটনা কোন সময় আসে বলে আসে না, কারণ এখানে একটা ক্রসিং দেওয়া উচিত। তো এই তো এখানে একটা রেল লাইন পড়ে গেছে। আমরা অনেক ভিতরে ঘুরতে ঘুরতে চলে এসেছি সবাইকে নিয়ে। রিক্সাওয়ালা ভাইকে বলেছিলাম যে আপনার যেদিকে মন চায় নিয়ে যান, তো রিক্সাওয়ালা ভাই তো নিয়ে চলে এসেছে। আর সবাই রিক্সাতে বসে অনেক মানে ক্লান্ত হয়ে গেছে, বা তখন বলতেছিল যে সব বাচ্চারা যে একটু রিক্সাটা থামাতে। তো আমরা এখানে রাস্তাটা মানে জায়গাটার নাম হয়তো বা চোদ্দো পায়ায় হবে। তো আমরা অনেক ভিতরে চলে এসেছিলাম। তো সবাই একটু রেস্ট নিয়ে আমরা আবার চলে আসলাম ফুলতলার ঘাটে। ফুলতলা ঘাটে আমরা ঘুরতে ঘুরতে চলে আসি। আর এখানে এসে দেখি নদীর পানি অনেক বেড়ে গেছে, প্রচুর নদীর পানি। তো আসলে আমরা এখানে একটু নদীর পানি বা নদীর ধার আমার বাসার কাছে, তারপরেও আমি ওখানে ওভাবে যাই না। তো এই তো সবাই মিলে একটু এখানে ঘোরার জন্যে বা দাঁড়ানোর জন্যে রিক্সা থেকে নেমে পড়ি, রিক্সাওয়ালাকে কন্ট্যাক্ট করে নিয়েছিলাম। তো এই তো সবাই মিলে একটুখানি এখানে দাঁড়িয়ে উপরে দেখতেছিলাম যে কি যেন ভাসতেছে। তো সবাই মিলে ওখানে ওইদিকে যাচ্ছিলাম। তো এসে দেখি ছোট ছোট সিঙ্গারা দুই টাকা পিস, আর এটা দেখে খেতে ইচ্ছা করলো, তাই আমি দশটা মতো নিয়ে নিয়েছিলাম যে সবাই মিলে একটু খাবো তাই। আর আমরা বাসাতেই আমি বিকালে নাস্তা রেডি করে গেছিলাম, চটপটি বাসায় করে গেছিলাম।
তো এখানে বাইরে ওভাবে খাওয়া দাওয়া হয়নি, শুধু এই ইয়াটা সিঙ্গারাটাই নিয়েছি, নিয়ে এখানে খাচ্ছিলাম। তো সবাই একটা করে নিয়ে এটা খাওয়া দাওয়া করতেছিলাম। আর আলামিনের আব্বু ওইদিকে ভাজা একটাই নিয়ে খাচ্ছিলো, যে ভাজাটা খাবে নাকি। তো আমি সবাই বললো যে না খাবো না, বাসায় গিয়ে চটপটি খাবো। আর আলামিনের আব্বু রসুনের চপ একটু খেয়ে নিল। তো এখানকার টেস্টটা আসলে অনেক ভালো। তো আমরা আবার খাওয়া দাওয়া করে তো বের হয়ে গেলাম। অনেক এখানে আসতে সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার দিকে তো দুই ঘন্টা যেহেতু হয়ে গেছে, তো আমি বললাম সামনেই নেমে যাবো রিক্সাওয়ালাকে। তো আমরা রিক্সা ছেড়ে দিয়েছি। তো সামনেই মেলা বসেছে। তো আলামিনের আব্বুকে বললাম যে এই সুযোগে চলো না একটু মেলাতে ঘুরিয়ে নিয়ে আসো, অনেক দিন আসলে যাওয়া হয় না। আমাদের বাড়ির কাছে মেলা বসেছিল মুক্তমঞ্চে, তারপরেও যাইনি ওখানে। তো এখানে এসে দেখি ছোট ছোট মাটির হচ্ছে সবজি, ফল এগুলো সব বিক্রি করছে। দেখতে কত সুন্দর লাগছে। করলা আছে, পেঁয়াজ আছে, পটল, কাঁচামরিচ, আর এখানে তালের মতো ব্যাংক, তারপরে আরও বিভিন্ন ফলের ব্যাংকগুলো বিক্রি করছে, মাটির ব্যাংক। দেখতে অনেক মজা লাগতেছে। তো আলামিনের আব্বুকে আমি বলতেছিলাম যে আমাকে মাটির একটু বাসন নিয়ে দাও না। আমার সবাই পেজে দেখতেছি যে মাটির বাসন নিচ্ছে, রান্না করতেছে। তা আমারও একটু শখ হচ্ছে যে আমি একটু রান্না করবার। এখানে ছোটো বাচ্চাদের সব খেলনাগুলো বিক্রি করতেছে। মাটির ব্যাংকগুলো বিভিন্ন কালারের দেখতে আসলে কত সুন্দর লাগছে। তো আমি মনে করলাম যে এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। তাই এগুলো নিয়ে ভিডিও অল্প অল্প করে নিয়ে নিচ্ছিলাম। আর ওখানে ওটা আমি দেখতেছিলাম হাতে নিয়ে, এটা কয়েলদানি, কয়েলটা কি সুন্দর মানে রাখা যাবে, ওটা ধোঁয়াটা শুধু বের হবে, তাছাড়া কোনো কিছু বের হবে না। দেখতে আসলে ভালো লাগতেছিলো। তো এগুলো দেখছিলাম। আলামিনের আব্বু আবার ছোটো ছোটো প্লেটগুলো দাম করছিল। তো ওগুলো দেখতে দেখতেই তো বাসায় চলে এসেছি। মেঘ হয়ে মেঘ, আকাশে অনেক মেঘ দেখা দিচ্ছিলো। তো বাসায় চলে এসে আমার বোন আজকে আমার ছেলের আলামিনের কালকে জন্মদিন গেছিলো, তাই বাসাতে কেক আমার বড় বোন বানিয়ে দিয়ে গেছে। আমার বড় বোনের বানানো এটা কেক। তো মেজো বোনের ছেলে খেয়ে রিভিউ দিচ্ছে যে অনেক টেস্ট হয়েছে, খালামুনি অনেক সুন্দর হয়েছে। আর এই তো এগুলো আফিয়া আর খাদিজা মিলে আলামিনের জন্য, ওদের ভাইয়ের জন্য গিফট নিয়ে চলে এসেছিলো। আর এরই মাঝে আমার মা বাসায় এসেছে। আমার মা আমাদের জন্য চটপটি, সবার জন্য চটপটি তৈরি করে নিয়ে চলে এসেছে। তো আমরা এখন তো চটপটি, কেক এগুলো সব খাওয়া দাওয়া করবো। যেহেতু বাইরে কিছু নাস্তা ওভাবে খাওয়া দাওয়া করিনি, শুধু সিঙ্গারাটাই খেয়েছিলাম, আর কিছুই খাইনি, আর একটু চা খেয়েছিলাম। তো সবাই মিলে তো খাওয়া দাওয়া করতেছি। তা আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করবেন, লাইক করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।